কেল্লায় ওড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। মুখেতে কালেমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চল আগে চল বাজে বিষান। মুখেতে কালেমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চল আগে চল বাজে বিষান। ভয় নাই তোর গলায় তাবিজ বাঁধা যে রে তোর পাক কোরআন, ভয় নাই তোর গলায় তাবিজ বাঁধা যে রে তোর পাক কোরআন। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। নহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজে খলিফা যাদের, শাসন করিল আধা জাহান। নহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজে খলিফা যাদের, শাসন করিল আধা জাহান। তারা আজ পড়ে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। তারা আজ পড়ে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলায় ও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনি আজান। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলায় ও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনি আজান। জামাতে শামিল হও রে সাথে, এখনো জামাতে আছে স্থান। জামাতে শামিল হও রে সাথে, এখনো জামাতে আছে স্থান। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। শুকনো রুটিকে সম্বল করে যে ঈমান আর যে প্রাণের জোরে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। শুকনো রুটিকে সম্বল করে যে ঈমান আর যে প্রাণের জোরে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন।
ভয় নাই তোর গলায় তাবিজ বাঁধা যে রে তোর পাক কোরআন, ভয় নাই তোর গলায় তাবিজ বাঁধা যে রে তোর পাক কোরআন। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান।